আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। প্রত্যেককেই পবিত্র রমজান মাসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকের রেসিপিতে থাকছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় পানীয় নাবিজ এর রেসিপি। আমি আশা করব আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই চার রকমের প্রশান্তিদায়ক নাবিজ রেসিপি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় পানীয় নাবিজ তৈরি করে নেওয়ার জন্য আমি আগেই কিছু খেজুর আর কিশমিশকে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। আর এখন এগুলিকে সারা রাত্রির জন্য ভিজিয়ে রাখবো। আর তাই দিয়ে নিচ্ছি নর্মাল ফ্রেশ পানি। পানিটা এমনভাবে দিয়ে রাখতে হবে যাতে খেজুর আর কিশমিশটা পানির মধ্যে ডুবে থাকে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। সারা রাত ভিজিয়ে রাখার পর এখন দেখে নেওয়া যাক এগুলোর কি অবস্থা। সারা রাত ভিজিয়ে রাখার কারণে দেখুন কিশমিশগুলো একদম ফুলে গেছে আর ডাবল হয়ে গেছে। খেজুরটাও দেখুন একদম ভিজে ফুলে উঠেছে। আর খেজুরটা আমি যখন ধুয়ে নিয়েছিলাম তখনই আমি এর ভিতর থেকে যে শক্ত একটা আটি আছে সেটা আমি বের করে নিয়েছিলাম। এখন একটি সাকটির সাহায্যে আমরা এটাকে ছেঁকে নেব। এখন একটু চামচের সাহায্যে এটাকে একটু চেপে চেপে যতটুকু সম্ভব বের করে নিচ্ছি। আমরা প্রথম নাবিজটি পরিবেশন করে নিচ্ছি। দিয়ে নিচ্ছি কয়েক টুকরো বরফ কুচি, দিয়ে নিচ্ছি কিশমিশের পানিটি। এবার আমরা খেজুরের নাবিজটি চাকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এটাকেও চামচ দিয়ে নেড়ে চেড়ে যতটুকু সম্ভব পানিটা বের করে নিয়েছি। এখন আমরা দ্বিতীয় নাবিজটি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দিয়ে নিচ্ছি কিছু বরফ কুচি আর দিয়ে নিচ্ছি খেজুরের পানিটি। এবারে 3 নম্বর নাবিজটি বানিয়ে নেওয়ার জন্য নিয়ে নিচ্ছি একটি মিক্সারিং জার, আর এর মধ্যে দিয়ে নিচ্ছি পানি ঝরিয়ে রাখা কিশমিশগুলিকে। দিয়ে নিচ্ছি 2 চা চামচ মধু, দিয়ে নিচ্ছি কিছুটা দুধ।
এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার কাজটি করে নিলাম। এখন চাইলে আপনারা এটাকে এরকমই খেতে পারেন, আর না হলে এটাকে একটু চাটনির সাহায্যে সেকেও নিতে পারেন। আমি এটাকে ছেঁকে নেব না, আমি এরকমই এটাকে পরিবেশন করে নেব। কিছুটা বরফ কুচি দিয়ে দিলাম আর তৃতীয় নাবিজটিকে আমি ঢেলে নিচ্ছি। এখন আমরা চতুর্থ নাবিজটি তৈরি করে নেওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি ভিজে রাখা খেজুরটাকে। এতে দিয়ে নেব 1 চা চামচ মধু আর দিয়ে নেব কিছুটা দুধ। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার কাজটি করে নিলাম। এক্ষেত্রে এই খেজুরের নাবিজটাকেও আপনারা একটি চাটনির সাহায্যে ছেঁকে নিতে পারেন, কিন্তু আমি ছেঁকে নেব না, এভাবেই আমি এটাকে পরিবেশন করে নেব। দিয়ে নিচ্ছি কিছুটা বরফ কুচি আর দিয়ে নিচ্ছি খেজুরের এই চতুর্থ নাবিজটাকে। তো দেখুন, এভাবেই আমরা খুব সহজেই তৈরি করে নিতে পারি স্বাস্থ্যকর নাবিজ রেসিপি। আসছে রমজান মাসে আপনারা চাইলে বাড়িতে এই স্বাস্থ্যকর 4টি নাবিজ রেসিপি ট্রাই করতে পারেন। এটা কিন্তু খেতে যেরকম সুস্বাদু তেমনই আবার খুবই স্বাস্থ্যসম্মত। সারাদিন রোজা রাখার পরে সেহরি কিংবা ইফতারে এটা কিন্তু আমাদেরকে খুব ভালো একটা এনার্জি দিতে পারে। আমি আশা করব আমার আজকের এই 4 রকমের নাবিজ রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।